আমাজন অরণ্য এ বনে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০ হাজার প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য ভীষণ রকম বৈচিত্র্যময়। পৃথিবীর ২০% অক্সিজেন আসে আমাজন থেকে। আমাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। এই বনের নদী বা আমাজন নদী বেশিরভাগ নদীর উৎস। এই নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। পৃথিবীর বৃহত্তম এই রেইন forest নিয়ে সবচেয়ে প্রচলিত মুখরোচক যে মিথ, তা হলো এই বনে মানুষখেকো উদ্ভিদ রয়েছে। সপ্তদশ এবং অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে রচিত অনেক পৌরাণিক বইয়ে মানুষখেকো উদ্ভিদের উল্লেখ রয়েছে।